আজকে বাংলাদেশের শিক্ষকরা মাঠে নেমেছে। আমি আজকে কোটা বিরোধী আন্দোলনের, কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের বিবৃতিটা দেখলাম, সেখানে তারা আলেম সমাজের কাছে একটা আর্জি জানিয়েছে যে আজকে আপনারা আগামীকাল জুম্মার নামাজের পরে আপনারা মোনাজাতে আমাদের জন্য দোয়া করবেন এবং জাতি মাইকে আপনারা আওয়াজ দিয়ে প্রতিবাদের ধ্বনি উঠান। আজকে জাতির এই ক্রান্তি লগ্নে আপনাদের বলিষ্ঠ ভূমিকা খুব দরকার। আমি আপনার উদ্দেশ্যে আপনার মাধ্যমে জাতিকে জানাতে চাই, আজকে যদি বাংলাদেশের প্রতিটি নির্যাতিত মানুষ যেভাবে রক্তের সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, জানাজা দিতে পারতেছে না, কবর দিতে পারতেছে না, যাদেরকে গণকবরে সমাহিত করছে, যে মা আমার অপেক্ষায় রয়েছে আমার সন্তান কখন আসবে, অথচ সন্তান মরে গেছে, সন্তানের লাশকে গুম করে দেওয়া হচ্ছে, সন্তানের লাশ সাগরে ভেসে গেছে, সেই মাদেরকে বলবো আপনার যদি এখনো বিবেক জাগ্রত না হয় তাহলে আপনি রাজপথে নেমে আসুন। সেই বাবাকে বলবো যে বাবা শেখ হাসিনার ফ্যাসিবাদকে ভয় পায়, সেই বাবাকে বলবো আপনি রাজপথে নেমে আসুন। আপনার সন্তানদেরকে বলবো আপনারা আর নেমে আসুন। এই শেখ হাসিনার প্রতিবাদের বিরুদ্ধে, শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনাদের প্রত্যেকের জায়গা থেকে আপনার সর্বোচ্চ প্রোটেকশন নিয়ে যেখানে অন্যায় দেখবেন, যেখানে আওয়ামী ফ্যাসিবাদ দেখবেন, যেখানে আওয়ামী স্বৈরাচারী শাসনের লোকজন দেখবেন, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ, সেনাবাহিনী, যারাই এই মাফিয়া চক্রের সদস্য, তাদের বিরুদ্ধে আপনাদের সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলবেন। আজকে মসজিদের ইমাম এবং মুসল্লিদেরকে আমি বলবো আপনারা নির্লিপ্ততার ভূমিকায় থাকবেন না, আপনারা কথা বলুন। আপনাদের কথা বলার মাধ্যমে পৃথিবীতে বিভিন্ন আন্দোলনে, বাংলাদেশের প্রতিটি আন্দোলন সংগ্রামে মুসল্লিদের, মসজিদের ইমামদের, হজের বক্তাদের কিন্তু ভূমিকা আমরা দেখেছি। আজকে আওয়ামী লীগ দালালিজম বা আওয়ামী লীগের যে সেকুলারিজম প্রতিটা সেক্টরে ভয়ঙ্কর ভাবে গ্রাস করেছে। আজকে আওয়ামী লীগের বুদ্ধিজীবীরাও আজকে রাজপথে নামছে। আমি বাংলাদেশের দেশপ্রেমিক জনতাকে বলবো, শেখ হাসিনা কিন্তু একটা নতুন মানে বিকূট কৌশলের দিকে কিন্তু ধাবিত হচ্ছে। আপনার সেই ধাবিতটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কি সেই বিকূট কৌশল? বিকূট কৌশল অর্থাৎ একটা যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যাটাকে বৈধতা করার জন্য সে বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্রের তকমা প্রমাণ করার জন্য জামাতকে এবং শিবিরকে নিষিদ্ধ করেছে। জামাত শিবির বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে জামাত শিবিরের অগ্রণী ভূমিকা ছিল এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। আপনার আজকে বিএনপির বিবৃতি দেখেন, আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত জঘন্যভাবে শেখ হাসিনার এই ঘটনার নিন্দা জানিয়েছে। বাংলাদেশের অসংখ্য দল জামাত নিষিদ্ধের প্রতিবাদে আপনার নিন্দা জানিয়েছে। কি সেই বিকূট কৌশল আমি যেটা বলছিলাম, সেই বিকূট কৌশলটা হচ্ছে শেখ হাসিনা তার কিছু রয়্যাল এজেন্টদের মাধ্যমে এবং DGFI, director general intelligence of ফোর্সের সহায়তায় কিছু মানে রিউমার ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় বা তাদের বুদ্ধিজীবীদের দিয়ে ছড়াচ্ছে যে শেখ হাসিনা যদি সরে যায়, শেখ হাসিনা যদি ক্ষমতা থেকে মানে চলে যায়, তাহলে বাংলাদেশের কোনো বিকল্প নাই। খালেদা জিয়া জেলখানায়, তারেক রহমান লন্ডনে, জামাত নিষিদ্ধ।
ছোট ছোট দলগুলো কে নেতৃত্ব দিবে? আজকে দেখেন এই কথাগুলো, এই যে রিউমার, এটা কিন্তু রিউমার না, এটা শেখ হাসিনা একটা পরিকল্পিতভাবে জনগণকে বুঝাচ্ছে তার গোয়েন্দা সংস্থা রয়্যাল এজেন্ট বা বাংলাদেশের ডিজিএফআই দিয়ে যে শেখ হাসিনার বিকল্প আর কেউ নাই। জাতির উদ্দেশ্যে আমি বলছি, টাইম will be সে, বিকল্প সময় অনুযায়ী রেডি হয়ে যাবে। আপনার বিকল্প নিয়ে ভাববেন না। যে দেশে অগণিত মানুষ নিজের তাজা প্রাণ বন্দুকের নলের সামনে এই স্বৈরাচারের বিরুদ্ধে অনাস্থা দিয়ে নিজেকে আত্মহত্যা দিতে পারে, সেই দেশে অসংখ্য এরকম প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা, এরকম মন্ত্রী পরিষদের যোগ্য মন্ত্রী হওয়ার যোগ্যতা বাংলাদেশে অসংখ্য রয়েছে। শেখ হাসিনা ভুলে গেছে বাংলাদেশের মানুষ হচ্ছে বীরের জাতি। তাদের যে জাগ্রত, তাদের যে কণ্ঠের আওয়াজ, তাদের যে কণ্ঠের প্রতিধ্বনি আজকে টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিটি প্রান্তরে আজকে উচ্চারিত হচ্ছে শেখ হাসিনার পতনের জন্য। আজকে প্রতিটা বাংলাদেশের প্রতিটা প্রান্তরের মানুষ পৃথিবীর বিভিন্ন জায়গায় আজকে দেখেন 2013 সালে শেখ হাসিনা যাদেরকে রাজাকার বলেছিল, আজ গোটা পৃথিবীতে সবাই বলছে আমি রাজাকার, আমি রাজাকার, তুই স্বৈরাচার, তুই স্বৈরাচার। রক্ত কথা বলছে না, রক্ত কিন্তু কথা বলা শুরু করেছে। আজকে শেখ হাসিনার অর্থনৈতিক রিজার্ভ ফান্ড আজকে ধ্বংসের পথে, ডলারের দাম ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আউট অফ কন্ট্রোল, শেখ হাসিনার নিয়ন্ত্রণে নাই। আজকে নিজের দলের মধ্যেও বিভেদ। কোথায় আসছেন, কোথায় যাবেন? আপনি হত্যা করে আজকে যে ছোট্ট ছোট্ট শিশুদেরকে হত্যা করেছেন না, এদের অভিশাপ, এই অভিশাপ কিন্তু কথা বলছে। এই অভিশাপের জেরে আজকে আপনার আব্দুর রাজ্জাক কৃষিমন্ত্রীর ছেলে কিন্তু আজকে ছাত্রলীগের বিরুদ্ধে, মানে গতকালকে আমরা দেখলাম যে ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলছে বলে ওবায়দুল কাদেরের সাথে ছাত্রলীগের নেতাদের হট্টগোল হচ্ছে। এগুলো কিসের আলামত? এগুলো হচ্ছে বিপ্লবের আলামত। আজকে গত এই যে 18 তারিখ থেকে শুরু করে টিল now যে গণহত্যা চালাচ্ছেন এবং নিরাপরাধ মানুষকে যে গণগ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন করছেন, এটি কথা বলবে within short time, after some time then বিশ্ববাসী দেখবে যে বাংলাদেশের মানুষ তারা কখনো স্বৈরাচার এবং মাফিয়াদের কাছে মাথা নত করে না। এবং বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই, আপনাদের যা যা রয়েছে আপনাদের প্রত্যেকের প্রাইভেট ডিফেন্সের জন্য, প্রাইভেট সিকিউরিটির জন্য আপনারা আপনাদের মানে যত ধরনের শক্তি প্রয়োগ করার দরকার আপনারা তাই তাই করবেন। আপনি যদি আপনার প্রাইভেট সিকিউরিটি না মেনটেন করেন, ওরা আপনাকে গুলি করে হত্যা করবে। আপনার আত্মরক্ষার জন্য, আপনার যত ধরনের প্রোটেকশন নেওয়ার দরকার আপনি তাই নেবেন। আপনি কি প্রোটেকশন নেবেন সেটা আপনি ডিসাইড করেন, কিন্তু প্রোটেকশন নেওয়ার রাইট আপনার রয়েছে।
235 জন এমপি ঢাকা ছেড়ে পালিয়েছেন, তারা এখন অবস্থান করছেন ঢাকার বাইরে, কেউ দেশের ভিতরে বর্ডার এলাকায়, আর দেশের বাইরে অনেকে চলে গিয়েছেন। গতকাল আরেকটা নিউজ এসেছিল আমার লাইভের পরে, সেটা আমি বলতে পারি নাই। সেই নিউজটা হলো, যাদেরকে স্যাংশন দেওয়া হয়েছে, আমেরিকান স্যাংশন যারা আছে তারা পালাচ্ছে দেশ থেকে, কিন্তু পালাতে পারছে না। এই দুইটা বিষয়, এমপিরা পালানো আর এই স্যাংশন প্রাপ্তরা দেশের বাইরে যেতে পারছে না, এই দুইটা বিষয় নিয়ে সাংবাদিক সরদার হাসান ইলিয়াস তানিম বিষয় নিয়ে আপনাকে কথা বলার অনুরোধ করছি।
জি, ধন্যবাদ মাসুক ভাই। আমাকে তিনটি কোশ্চেন করছেন, তিনটি কোশ্চেনই খুবই ইম্পর্টেন্ট। প্রথম কোশ্চেনের অ্যান্সার আমি আপনাকে দেই। বাংলাদেশে 235 জন এমপি এমপি হোস্টেল ছেড়ে প্রস্থান করেছেন এবং কয়েক ডজন মন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী মোস্তফা কামাল এবং সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক সহ কয়েকজন মন্ত্রীর প্রতিমন্ত্রী এবং কিছু এমপি দেশ ত্যাগ করেছেন, যেটি আমরা বাংলাদেশ প্রতিদিন সহ বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি। তো যেখানে মন্ত্রীরাই দেশ ত্যাগ করতেছে, সেখানে 235 জন এমপি হোস্টেল থেকে এমপি হোস্টেল ত্যাগ করে যে দেশের বাইরে চলে যাবে না, এটা তো মানে বিশ্বাসযোগ্য, এটা তো অবিশ্বাসযোগ্যের কিছু না। যেখানে মন্ত্রীরাই দেশ ছাড়তেছে, সরকারের মানে খারাপ অবস্থা বা নাজুক অবস্থা দেখে তারা বুঝতে পারছে যে বাংলাদেশের গণ অভ্যুত্থান চলমান বা আসন্ন। এরকম অবস্থায় দেশের মন্ত্রীরা তাদের গাট্টি গুট্টি গুছিয়ে দেশ ত্যাগ করতেছে, সেখানে 235 জন আপনার দেশ ত্যাগ করতেই পারে বা এমপি হোস্টেল ত্যাগ করবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। এটা আমি আপনার কথার সাথে আমি একমত পোষণ করছি, এটা সত্য, এটা অসত্যের কিছু না। আপনি দেখেন আজকে সেনাবাহিনীর মানে লোকজন, সেনাবাহিনীর সদস্য, আর্মি বা পুলিশ, র্যাব, সোয়াত, এদের প্রত্যেকের কিন্তু শোকের মাসের যে চিহ্ন, শোকাবহ যে সিম্বলটা, তাদের জুতা দিয়ে জুতার তলায় কিন্তু নিক্ষেপ করছে এবং তাদের ফ্যামিলি রেড প্রোফাইলে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া মানে সিম্বল আপলোড করছে। এর মাধ্যমে কি প্রমাণ হয় না যে রেভলিউশন আসন্ন? আজকে আপনি দেখেন বাংলাদেশের প্রতিটি জাগরণে বা প্রতিটি গণবিপ্লবের যে সিমটম গুলো পৃথিবীর বিভিন্ন দেশে দেশে আমরা দেখেছি, জেল থেকে জেল ভেঙে মানে আসামিদের পলায়ন, সেটা বাংলাদেশে হয়ে গেছে। আপনার রক্ত শেখ হাসিনার দরকার, সেই রক্ত চলমান চলতেই আছে, হাজার হাজার রক্ত মানে ব্লাডি থার্স্টি কিলার রক্ত খাইতেই আছে এবং গণগ্রেপ্তার অব্যাহত রেখেছে। তো এই যে মানে দমন পীড়ন, এইগুলো হচ্ছে গণবিপ্লবের বা একটা রেভলিউশনের পূর্ব আলামত। শেখ হাসিনার সময় খুব শর্ট টাইম, কারণ আমার মা বোনেরা জেগেছে। আমি আপনাকে বলেছিলাম যেদিন আমার মা রান্নাঘর থেকে বেরিয়ে আসবে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দেওয়ার জন্য যে এই মুহূর্তে শেখ হাসিনার পতন চাই, স্বৈরাচারের বিদায় চাই, তো সেই মা বোনেরাই কিন্তু রাস্তায় নেমে আসছে। আজকে খুলনার কথা দেখেন, আজকে খুলনাতে একটা মানে মেয়েকে, তিনটা মেয়েকে প্রিজন ভ্যানে যখন উঠানো হয়েছে, একটা মেয়ে চিৎকার করে বলছে আমার কোনো অপরাধ নাই, আমার অপরাধ আমি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছি। আজকে আমার ছোট্ট বোনটাকে আমি, আমার বাবা মা নাই, আমার ছোট্ট বোনটাকে আমি আমার রুমের মধ্যে তালাবদ্ধ করে রেখে আসছি, আমাকে কি অপরাধ? আমাকে ধরে নিয়ে যাওয়ার মাধ্যমে আমার ছোট্ট বোনটা তো আজকে মানে ওই তালাবদ্ধ অবস্থায় রুমের ভিতরে মারা যাবে। তো এই যে বোনগুলোর আর্তনাদ, এইগুলো কি আল্লাহ শুনতেছে না? আল্লাহ দেখতেছে না?
ন্যাচারালাইজেশনের একটা বিচার আছে, আল্লাহর কিন্তু একটা বিচার আছে। আজকে জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, মানে শোকের, ওর যে তথাকথিত শোকের মাস, ওর যে বাবা শেখ মুজিবুর রহমানের শোকের মাস, এটা জাতি ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করেছে গোটা বাংলাদেশ। শেখ হাসিনা মনে করেছিল যে 1000 মানুষকে হত্যা করলাম, রাজপথ ফাঁকা হয়ে যাবে। রাজপথ কি ফাঁকা হয়েছে? আপনার দর্শকদের বলছি, রাজপথ কি ফাঁকা হয়েছে? রাজপথ কিন্তু ফাঁকা হয় নাই। রাজপথে আরো দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, 10 গুণ, 100 গুণ রাজপথে মানুষ নেমে আসছে। পৃথিবীর প্রতিটা প্রান্ত থেকে, উত্তর থেকে দক্ষিণ, পশ্চিম থেকে আপনার পূর্ব, সমস্ত পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ আওয়াজ তুলেছে। আমার বাংলাদেশের প্রবাসী ভাইরা তাদের রেমিটেন্স বন্ধ করে দিয়ে এই মাফিয়া স্বৈরাচারের বিরুদ্ধে তাদের অনাস্থা প্রস্তাব মানে দেখিয়েছে।